আসসালামু আলাইকুম। ভাবছি একটি বিষয় নিয়ে কথা না বললেই নয়। নামাজ থেকে বের হয়ে বুড়িগঙ্গা নদীর পাশে অসাধারণ দৃশ্য। সো আমাদের সিলেট থেকে যে সাদা পাথর উঠানো হচ্ছে, কি পরিমাণ সাদা পাথর তোলা হচ্ছে, এতে কি হচ্ছে আসলে দেখানোর চেষ্টা করছি। যদি এখান থেকে এই ব্লকগুলো সরানো হয় তাহলে কি হবে, এখানে প্রচুর পরিমাণে কাদা জমে যাবে, যে এখান থেকে নামা সম্ভব হবে না। সেক্ষেত্রে সিলেটে যেটা হচ্ছে যে পাথর তুলে নেওয়ার পরে এখানে কোনো পর্যটক আর আসতে পারবে না, আসলেও তারা কাদার মধ্যে নামতেও পারবে না, সৌন্দর্য একেবারে নষ্ট হয়ে যাবে। সো আমার একটি কথা যে আমরা কেন এইগুলো করব, আমরা কেন এই পাথরগুলো উঠায় নিয়ে যাচ্ছি, আর প্রশাসনও বা কী করছে এতদিন, প্রশাসন কেন এটাগুলো দেখছে না? প্রশাসনের লোক যদি এগুলো আগে থেকেই পর্যবেক্ষণ করতো তাহলে এই পাথরগুলো চুরি হতে পারতো না, কোনোভাবেই সম্ভব ছিল না। আর সিলেটবাসী আপনারাও চাইলে এটা প্রতিরোধ করতে পারতেন বা বাধা দিতে পারতেন।